আপনি যদি নিজেকে বানাতে চান দক্ষ অভিজ্ঞ আপনাকে কিন্তু কোনো না কোনো একটা জায়গায় যেতে হবে আর আপনার স্কিল করতে হবে এই যুগে কিন্তু হ্যান্ড স্কিল করাটা খুবই টাফ অ্যান্ড এটাই সবচেয়ে বেশি হচ্ছে এখনকার যুগে ট্রেন্ডে চলছে আর মোবাইল রিপেয়ারিং যদি বলতে চাই এটা কিন্তু কখনোই কোনো লসের একটা প্রজেক্ট না কারণ ডে বাই ডে আমরা মোবাইল ইউজ করে যাচ্ছি অ্যান্ড ডে বাই ডে আমাদের মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে তো যার জন্য আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান দরকার তা হয়তো এই সেক্টরে একটু কম আছে আপনিও কিন্তু হতে পারেন আজ ও আগামীর এক্সপার্ট টেকনিশিয়ান তাই দেরি না করে কিন্তু আজই চলে আসতে হবে আইফিক্স ফার্স্টে শুধুমাত্র আইফিক্স ফার্স্ট কেন আপনি যে কোনো জায়গায় যেতে পারেন আর যাচাই করে আপনি এখানে আসতে পারেন যে আমি শিখতেছি ভালোই শিখতেছি আমার ট্রেনাররা খুব আন্তরিক তারা খুব ভালোমতোই আমাকে জি হেল্প এটা সার্কিট বোর্ডের বিভিন্ন কম্পোনেন্ট উঠানো এবং লাগানো প্র্যাকটিস করতেছি আমরা জি প্র্যাকটিস করতেছি জি আপনি যে কোনো হ্যান্ড স্কিল থাকলেই আপনি যে কোনো কিছু ভালো কিছু করার সম্ভাবনা সেটা দেশে হোক বা দেশে বাইরে হোক তা আমার মতে যে আপনি লেখাপড়ার পাশাপাশি এরকম একটা হ্যান্ড স্কিলের কাজ ট্রেনিং করলে আপনার জন্য উপকার হবে আপনি আপনার মেইন স্কিল চেঞ্জ করতে আচ্ছা এইটাgene আপনাকে আপনি একটু বেসিক আমি নুনো আছি

আমি এখানে অ্যাসিস্ট্যান্টর হিসেবে ছিলাম তো এখানে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার কিন্তু ডে বাই ডে বাড়ছে এন্ড আমরা হচ্ছে বলি যে আইফিক্স ফার্স্ট ট্রেনিং সেন্টার ইজ ওয়ান অফ দ্য বেস্ট ট্রেনিং সেন্টার ইন বাংলাদেশ এটা বলার পিছনে কিছু কারণ আছে সেই কারণগুলো যদি বলতে চাই সেটা হচ্ছে যে এমন কোনো ট্রেনিং সেন্টার নাই যেটা আপনাকে ফ্রি ইন্টারশিপ প্রোভাইড করবে বা নিশ্চিত চাকরির অফার আপনাকে পড়ে থাকবে এন্ড এখানে হচ্ছে এমনও অফার আছে যে তিন মাস হচ্ছে আমাদের কোর্সে টাইম থাকে তিন মাসে যদি আপনি কমপ্লিট করতে না পারেন বাই চান্স আপনাকে হচ্ছে অ্যাপ্লাই হয় তাছাড়া ঢাকার বাইরে থেকে যারা আসবেন ওদের জন্য হচ্ছে হোস্টেলের সুবিধা আছে তো খুবই স্বল্প খরচে আপনি ওরা খাওয়া করতে পারবেন তাছাড়া হচ্ছে এখানে যদি সারাউন্ডিং দেখাই তাহলে ইচ অ্যান্ড এভরি স্টুডেন্টদের জন্য হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লজিস্টিক্স সেট আপ করা আছে লাইক অনেক ট্রেনিং সেন্টার আছে যে মাইক্রোস্কোপ দেয়ই না কারণ মাইক্রোস্কোপ কি হচ্ছে অ্যাডভান্স লেভেলের ট্রেনিং হিসেবে বলা হয় তো আমরা বেসিকই মাইক্রোস্কোপ প্রোভাইড করি এন্ড প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট করা আছে যেন হচ্ছে ওরা কখনো কাজ শিখতে বা কখনো যা কাজ করবে যেন হেজিটেট ফিল না হয় অ্যান্ড অন্য জন্য সেটাকে তাড়াতাড়ি না করতে হয় মোবাইল রিপেয়ারিং সেক্টরে কিন্তু অলওয়েজ ছেলেরাই আগিয়ে থাকে কিন্তু আইফিক্স ফার্স্ট কিন্তু প্রথমবারের মতো মেয়েদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি করে রাখছে মেয়েদের জাস্ট রেজিস্ট্রেশন ফি দুই টাকা দিয়ে কিন্তু ওরা পুরা আমাদের যে কোর্সটা কমপ্লিট করতে পারবে এন্ড চাইলে ওরাও ইন্টার্নশিপ করতে পারবে এন্ড ওরাও যদি হয় দক্ষ অভিজ্ঞ ওরাও কিন্তু আইফিক্স ফার্স্টে জয়েন করতে পারবে আমাদের কিন্তু অলরেডি আমাদের কোঅপারেট অফিসে লেডি টেকনিশিয়ান বসে এন্ড সে দিমে কাজ করে যাচ্ছে আপনি যদি নিজেকে বানাতে চান দক্ষ অভিজ্ঞ আপনাকে কিন্তু কোনো না কোনো একটা জায়গায় যেতে হবে আর আপনার স্কিল করতে হবে কারণ এই যুগে কিন্তু হ্যান্ড স্কিল করাটা খুবই এটাই সবচেয়ে বেশি হচ্ছে এখনকার যুগে ট্রেন্ডে চলছে আর মোবাইল রিপেয়ারিং যদি বলতে চাই এটা কিন্তু কখনোই কোনো লস এর একটা প্রজেক্ট না কারণ ডে বাই ডে আমরা মোবাইল ইউজ করে যাচ্ছি এন্ড ডে বাই ডে আমাদের মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে তো যার জন্য আমাদের এক্সপার্ট টেকনিশিয়ান দরকার তা হয়তো এই সেক্টরে একটু কম আছে আপনিও কিন্তু হতে পারেন আজ ও আগামীর এক্সপার্ট টেকনিশিয়ান তাই দেরি না করে কিন্তু আজই চলে আসতে হবে আইফিক্স ফার্স্টে শুধুমাত্র আইফিক্স ফার্স্ট কেন আপনি যে কোনো জায়গায় যেতে পারেন আর যাচাই করে আপনি এখানে আসতে পারেন তো আমাদের ব্যাপারে বা কোর্সের ব্যাপারে বা প্রাইজের ব্যাপারে বিস্তারিত জানতে কিন্তু আমাদের পেজে নক করতে হবে বা আপনি কিন্তু ডিরেক্টলি এসে কোঅপারেট অফিসে কথা বলতে পারেন তাছাড়া হচ্ছে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে আপনি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন আমি আইফিক্স ফার্স্ট থেকে ফারিয়া জাফর বলছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে অন্য কোনো ভিডিওতে আল্লাহ